সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি যে এই পৃথিবীর অস্তিত্ব নির্ভর করছে ইমানের উপরে। কিসের উপরে? ইমানের উপরে। এই পৃথিবী যতদিন পর্যন্ত আল্লাহওয়ালা ব্যক্তি দুনিয়ার বুকে থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার ওসিলায় এই পৃথিবী ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে সেটি বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত একটা মানুষও অবশিষ্ট থাকবে, যে আল্লাহ আল্লাহ বলা ব্যক্তি যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে অবশিষ্ট থাকবে, এই পৃথিবীতে থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার ওসিলায় এই দুনিয়া ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, এই পৃথিবীর অস্তিত্ব কিন্তু ইমানের উপরে। আজ যে নাস্তিকরা বড় বড় কথা বলে, ইসলাম বিদ্বেষীরা যে বড় বড় কথা বলে, বরং তারা যে বড় কথা বলছে, তাদের দুনিয়ার অস্তিত্ব নির্ভর করছে মোমেনদের উপরে। মোমেনরা দুনিয়ায় আছে বলেই আল্লাহ তাআলা এই জমিন টিকিয়ে রেখেছেন, এই পৃথিবী টিকিয়ে রেখেছেন। যখন এই পৃথিবী ইমান শূন্য হয়ে যাবে, যখন এই পৃথিবী মোমেন শূন্য হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা কিয়ামত দান করবেন, তখনই এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সেই জন্য এই পৃথিবীর অস্তিত্ব নির্ভর করছে কিসের উপরে? ইমানের উপরে। ইবাদত কবুল হওয়া না হওয়া, এটি নির্ভর করছে কিসের উপরে? ইমানের উপরে। ইবাদত কবুল হওয়া না হওয়া কিসের উপরে নির্ভর করে? ইমানের উপরে। তাহলে ইমানটা দেখেন আমাদের জীবনের মূল ফাউন্ডেশন, এটি ছাড়া আমরা চলতে পারবো না। এখন বলবেন, হুজুর ইমান তো সহজ একটা বিষয়, বিশ্বাসের নাম, তাহলে এটা কি এত গভীরভাবে বলার কি দরকার? না, আপনার এমন কোনো ইবাদত, এমন কোনো আমল নাই যার মধ্যে ইমানের নির্দেশিকা নাই। অর্থাৎ ইমান ব্যতি রেখে কোনো ইবাদত, কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। সেই জন্য ইমানের তিনটা শর্ত আছে। আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু আপনাদের থেকে আবার রিপিট নিব শেষে, আমি একটা খোলাসা দিব শেষে যে কারা কত সুন্দরভাবে আপনারা আলোচনা শুনেছেন এবং কতটুকু বুঝেছেন। আমি শেষ অংশে কিন্তু জানতে চাইব যে আসলে যে ইমান মানে কি, এরপরে ইমানের সত্য কয়টি, যেটি ছাড়া কোনো মানুষ মুসলিম হতে, মোমেন হতে পারে না। এখন আপনারা বলবেন আমার বাবা হচ্ছে আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুর রহিম, আমি তার ছেলে, সুতরাং আমার ইমানের আর কোনো প্রশ্ন নাই, আমি তো মোমেন। এমন সংজ্ঞা, এমন পারিভাষিকতা কি ইসলামের মধ্যে আছে যে মুসলিম ঘরে জন্মগ্রহণ করলে সে মুসলিম হয়ে যাবে? মোমেনের ঘরে জন্মগ্রহণ করলে সে মোমেন হয়ে যাবে? না।
এই দায়বদ্ধতা আমাদের আছে যে একজন ব্যক্তি যেমন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলে তার বাবা মুসলিম থাকলে যেমন মুসলিম হয়ে যায় না, ঠিক অনুরূপ একজন ব্যক্তি কিভাবে পরিপূর্ণ মোমেন হতে পারে তার নির্দেশিকাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, ওলামায়ে কেরাম দিয়েছেন। ইমানের প্রথম সত্য হচ্ছে, কোনো ব্যক্তি যদি নিজেকে মোমেন দাবি করে, কোনো ব্যক্তি যদি নিজেকে মোমেন দাবি করে, তার প্রথম সত্য হচ্ছে ইকরার বিল লিসান। প্রথম সত্য কি? ইকরার বিল লিসান। তার জবান দ্বারা স্বীকৃতি হতে হবে সে যে আল্লাহ বিশ্বাসী কিনা, রসুলের উপরে ইমান রাখে কিনা, পরকালীন জিন্দিগিতে বিশ্বাস করে কিনা, তার মৌখিক স্বীকৃতি থাকতে হবে। সে মৌখিকভাবে সমস্বরে এই স্বীকারোক্তি দিবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই স্বীকারোক্তি তাকে দিতে হবে। এখন আমাদের সমাজে বেশিরভাগ লোকই এই স্বীকারোক্তি দেয়, তাহলে কি তারা মোমেন হয়ে গিয়েছে? না। দেখেন, শুধুমাত্র মৌখিক স্বীকারোক্তির নাম ঈমান না। একজন ব্যক্তি দাবি করছে আমি মোমেন, যারা নামাজ পড়ে না, বেনামাজি, তাদের কাছে জিগাবেন, সেও দাবি করবে আমি মোমেন। যে ওজনে ফাঁকি দিচ্ছে তার কাছে যাবেন, সেও দাবি করবে আমি মোমেন। তাহলে পার্থক্য কোথায়? সে তো লা ইলাহা ইল্লাল্লাহ বলে নামাজ কাজা করছে, সে তো লা ইলাহা ইল্লাল্লাহ বলে নামাজে আসে না, তাহলে পার্থক্য কোথায়? সে ব্যক্তি কি মোমেন হবে? না। ইকরার বিল লিসান, যতক্ষণ সে স্বীকার করেছে, মুখ থেকে স্বীকার করেছে লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে দুই নম্বর সত্য হচ্ছে তাসদিক বিল কলব। দুই নম্বর সত্য কি? তাসদিক বিল কলব, অর্থাৎ তার অন্তরের মধ্যে ওই বিশ্বাস আছে কিনা, সে মন থেকে এই কথা বলেছে কিনা যে সত্যিকার অর্থে আমি এক আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করি না, আমি এক আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব করি না, আমি এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করি না, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হচ্ছেন আমার রাসূল, আমার আদর্শ। এই যে কথা সে বলেছে, সে অন্তর দ্বারা বিশ্বাস করে কিনা, এইটা বুঝবেন কিভাবে? এইটা বুঝার উপায় হচ্ছে ওলামায়ে কেরাম আরেকটি সত্য নির্ধারণ করেছেন, সেটি হচ্ছে আমল বিল আরকান। আমল বিল আরকান। একটা ব্যক্তি দাবি করছে সে মোমেন, সে মুসলিম, এখন বাস্তবিক অর্থে সত্যিকার অর্থে সে মোমেন কিনা মুসলিম কিনা এইটা বোঝার উপায় হচ্ছে সে দৈনন্দিন মুয়াজ্জিন যে দৈনিক পাঁচ ওয়াক্ত মসজিদের মিনার থেকে আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালা, আসো কল্যাণের দিকে। এখন সত্যিকার অর্থে মোমেনের কানে যখন এই আওয়াজ পৌঁছে যাবে, সেই ব্যক্তিকে আর বসে থাকতে পারবে?
তখনই বোঝা যাবে আসলে সে যে কথা বলেছে তার যে বিশ্বাস আদৌ আছে কি না, সে সত্যিকার অর্থে মোমেন কিনা। তখনই বোঝা যাবে সে মুয়াজ্জিনের ডাকে সাড়া দিচ্ছে না উল্টা পথে চলেছে, সে নামাজের সময় হলে নামাজ পড়ছে না উল্টা পথে চলেছে, সত্য কথা বলা বাদ দিয়ে সে কি মিথ্যার পথে চলেছে, ব্যবসা যখন করছে সে কি ওজনে ফাঁকি দিচ্ছে, তখনই তার ইমানের প্রশ্ন সে সত্যিকার অর্থে মোমেন কিনা। এই ইমানের জায়গা যদি পরিচ্ছন্ন না থাকে, ইমানের প্রতি যদি তদারকি না থাকে, নজরদারি না থাকে, তাহলে যে কোনো মানুষ বিপদে চলে যেতে পারে, ইমান হারা হয়ে যেতে পারে। আল্লাহ রসুলের একটা হাদিস এই শেষ জামানাকে কেন্দ্র করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450-1500 বছর আগে ওসিয়াত করছেন, বাদিরু বিল আ'মালিস সালিহা, নেক কাজের প্রতি বেশি বেশি উৎসাহিত হও, এগিয়ে যাও, কেননা এমন একটা সময় তোমাদের সম্মুখে আসতেছে যে ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিম, গভীর অন্ধকারাচ্ছন্ন সময়, জুলুম, অন্যায়, অত্যাচার তোমাদের সম্মুখে আসতেছে। সেই সময়টা এমন ভয়াবহ সময় হবে যে ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, একজন মানুষ সকালে মুমিন হিসেবে বাসা থেকে বের হবে, আবার যখন সে বাসায় ফিরবে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আবার যখন সে সন্ধ্যায় মোমেন থাকবে, সকাল হতে না হতেই আবার কাফের হয়ে যাবে। এমন একটা সময় তোমাদের সম্মুখে আসতেছে। তাহলে এই ইমানের পরিচর্যা যদি আমাদের না থাকে, ইমান কিভাবে যায় কিভাবে আসে এই সম্পর্কিত জ্ঞান যদি আমাদের না থাকে, তাহলে যে এই ব্যক্তি তো যে কোনো সময় সে বেঈমান হয়ে যেতে পারে। সেজন্য সম্মানিত মুসলিম, আমি আজকে আমার আলোচনার বিষয় সেটাই নির্ধারণ করেছি যে আমাদের মূল ফাউন্ডেশন যদি ঠিক থাকে, আমার নামাজ ঠিক থাকবে, আমার রোজা ঠিক থাকবে, আমার জিকির ঠিক থাকবে। আর আমার মূল ফাউন্ডেশনের মধ্যে যদি গলদ থাকে, তাহলে তো আমার সব জায়গায় কোনোটাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য হবে না।